Hello guys, welcome back my channel. আমি রাকেশ, চলে এসেছি আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আর আজকে আমি যে বিষয়ে তোমাদের সামনে ভিডিও নিয়ে এসেছি সেটি হলো ইয়ামার বর্তমান যে গাড়িগুলি রয়েছে সেই গাড়িগুলির কত কি প্রাইস আছে অনরোড, সেটা আমি তোমাদের দেখাবো। আর আমি যে প্রাইসগুলো জানাবো সেটা হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট কৃষ্ণনগর ডিলারের প্রাইস। সো আমার শোরুম হচ্ছে বামনপুকুরে, মায়াপুরের এরিয়া, ঠিক আছে। তোমরা যদি কেউ পারচেস করতে চাও আমার সাথে যোগাযোগ করতে পারো, ডেসক্রিপশনে আমার নাম্বার আছে, তোমরা সেখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারো। তো চলো গাইজ, আমি তোমাদের দেখিয়ে দিই পিছনে আমার যে গাড়িগুলি আছে তাদের কত কি অনরোড প্রাইস আছে। তো গাইজ, আমার পিছনে এখন যে স্কুটারটি আছে এটির নাম হচ্ছে Yamaha RayZR 125 FI with hybrid drum ব্রেকের গাড়ি। আর এটার কালার হচ্ছে সিয়ান ব্লু এবং আমরা যেটা সাধারণত বলে থাকি সিয়া গ্রিন। সো এটার অনরোড প্রাইস আছে কিন্তু 1,05,647 টাকা ইন কৃষ্ণনগর, এবং সেম প্রাইস হচ্ছে আমাদের এখানেও। তো অনেকে ধারণা থাকে যে কৃষ্ণনগরে গেলে গাড়ির দাম কম থাকে এবং আমাদের এখান থেকে গাড়ি পারচেস করলে সেই গাড়ির দাম বেশি, কিন্তু না, সমস্ত জায়গাতে একই প্রাইস পড়বে। আর কৃষ্ণনগরের যে প্রাইস আমারও সেম প্রাইস, কিন্তু এই প্রাইসের থেকেও আমরা কিছুটা এক্সট্রা অফার দিয়ে থাকি, সেটা কিন্তু আমাদের এখান থেকে পেয়ে যাবে। আর তার পাশে যেটা আছে সেটা হচ্ছে Yamaha RayZR Street Rally 125 FI hybrid with disc. So এটার প্রাইস আছে অনরোড 1,18,774 টাকা, আর এটির কালার হচ্ছে ম্যাট ব্ল্যাক। তো এর পাশে যেটি আছে সেটা হচ্ছে স্ট্রিট র্যালি সেম মডেলের গাড়ি, বাট কিছুটা ডিফারেন্ট আছে, এর জন্য প্রাইসটা দাম কম আছে। এটার প্রাইস আছে 1,17,674 টাকা। আর কি কমা আছে এর মধ্যে, কেন এই প্রাইসটার দাম কম, সেটা আমি পরবর্তী একটা ভিডিওতে তোমাদের দেখিয়ে দেবো। তো চলো, এরপরে যে গাড়িটি আছে সেটি হচ্ছে Yamaha FZ version 3। So এটার প্রাইস আছে অনরোড কিন্তু 1,40,710 টাকা। আর তার পাশে যেটা দেখতে পাচ্ছ Yamaha FZS version 4.0, এটার অনরোড প্রাইস আছে 1,55,540 টাকা। তো চলো গাইজ, তোমাদের আরেকটি গাড়ি দেখিয়ে দিই। সো গাইজ, এখন তোমাদের আমি যে গাড়িটা দেখাতে চলেছি সেটি হচ্ছে আমার পিছনেই আছে, আর এটি হচ্ছে 155 সিসি স্কুটার। সো এটার নাম হচ্ছে Aerox, Yamaha Aerox 155 CC scooter Aerox. So এটা কিন্তু স্পোর্টস স্কুটার, ঠিক আছে। আর এর লুকটা দেখো খুবই সাংঘাতিক লুক। আর এটির কালার হচ্ছে আইস ব্লু ভার্মিলিয়ন। এটির অনরোড প্রাইস আছে 1,80,237 টাকা ইন কৃষ্ণনগর, এবং আমাদের এখানেও সেম প্রাইস। আর এর পাশে যেটা তোমরা দেখতে পাচ্ছ ইয়ামাহার FZX, আর এটার প্রাইস আছে কিন্তু 1,63,970 টাকা, ফ্রি রাইডিং। আর এটা কালার কিন্তু খুবই সুন্দর, দুর্দান্ত কালার, এটা কিন্তু নতুন এসেছে, নিউ লঞ্চ হয়েছে। এবং এর পাশে যেটা আছে সবারই ড্রিম বাইক Yamaha R15, আর এটি কিন্তু ভার্সন 4 মডেল, এটা রেসিং ব্লু কালার, আর এটার প্রাইস আছে 2,24,037 টাকা অন রোড প্রাইস ইন কৃষ্ণনগর, এবং আমাদের এখনও সেম প্রাইস। তো চলো গাইজ, তোমরা যদি কেউ পারচেস করতে চাও এই গাড়িগুলি আমার সাথে যোগাযোগ করতে পারো। আমার নাম রাকেশ, আর ডিসক্রিপশনে আমি আমার মোবাইল নাম্বার দিয়ে দেবো।
আর আমি যে শোরুম থেকে ভিডিও করছি এই শোরুমেই আমি জব করি, তোমরা সবাই জানো। আর এই শোরুমের নাম হচ্ছে আভা অটো, যেটা Showroom Location আছে বামুনপুকুর বাজার রোড, শ্রী মায়াপুর, নবদ্বীপ, নদিয়া। আর ভিডিওতে তোমরা যারা দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নিও। চলো গাইস, ভিডিওতে কিন্তু লাইক করতে ভুলবে না। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।